আচার আমরা যতভাবেই বানাই না কেন, ট্রেডিশনাল যে একটা আচারের স্বাদ, মানে ছোটোবেলা থেকে যে আচারটা খেয়ে আমরা বড় হয়েছি, সেটার স্বাদ যেন কখনোই ভোলা যায় না এবং সেটাই বারবার মনে পড়ে যায়। তো আজকে আমি একটি ট্রেডিশনাল আচার রেসিপি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো আচারের এই রেসিপিটি এক মাস আগেই করে রেখেছি, বাট আপলোড দেওয়া হয়নি। তো জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে আমি সেদ্ধ করে নেব। তারপরে জলপাইগুলোকে আমি হচ্ছে সবগুলোকে একটু ডলে নিচ্ছি। এই পর্যায়ে এরকম হয়েছে। তারপরে আমি শুকনো মরিচ একটু খালি খোলায় টেলে নিলাম মরিচটাকে গুঁড়া করার জন্যে। তারপর ওই একই কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিছি। আচারে তো অবশ্যই পাঁচফোড়ন দেওয়াই লাগবে, না হলে আচারের ঘ্রাণই আসবে না, এটা আপনারা সবাই জানেন। তো এখন আমি যে আচারগুলোকে ম্যাশ করে রেখেছিলাম জলপাইগুলোকে, সেগুলোকে দিয়ে ব্যাস এখন নাড়াচাড়া করে নেব। আসলে আচারের মেইন কাজটাই হলো কষানো, যত ভালো কষানো হবে তত ভালো স্বাদ আসবে। তো এই পর্যায়ে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিলাম স্বাদ মতো। এই পর্যায়ে আমি একটু কষিয়ে নেব। মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেলে, মানে কড়াইতে লেগে যাচ্ছে, তখন আমি চিনি দিয়ে দিব, স্বাদ মতো চিনি, যতটুকু লাগে ততটুকুই দিয়ে দিয়েছি। এখন আর কিচ্ছু করা লাগবে না, অল্প আঁচে সময় নিয়ে ধৈর্য সহকারে এটাকে কষিয়ে নিতে হবে। তো চিনি দেওয়ার পরে কিন্তু এটা একটু পাতলা হয়ে যাবে, এখানে ভয় পাওয়ার কিছুই নাই। সময় নিয়ে ধৈর্য সহকারে এটিকে কষাইতে হবে যতক্ষণ না এটি আঠালো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি যে মরিচগুলোকে টেলে নিয়েছিলাম সেগুলোকে গুঁড়া করে আমি দিয়ে দিলাম। আসলে মরিচটা এভাবে টেলে নিয়ে গুঁড়া করে দিলে কিন্তু স্বাদ বা ঘ্রাণ অনেক সুন্দর আসে আচারে। এই পর্যায়ে আমি একটু জিরের গুঁড়া দিয়ে দিলাম। বাস, তেমন কোনো উপকরণ না, এই ঘরোয়া উপকরণ। ছোটোবেলা থেকে যেভাবে খেয়ে এসেছি, আমার কাছে মনে হয় যে এটাই সবথেকে বেস্ট। তো এই পর্যায়ে আচারের কালারটা একদম চেঞ্জ হয়ে আসছে আর এরকম আঠালো হয়ে আসছে। এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিলে কিন্তু আরও একটু আঠালো বা শক্ত হয়ে যাবে। তারপরে এটাকে আমি গোল গোল করে নিচ্ছি। এটাকে একটু রোদে দিলে আরও বেশি ভালো হতো, মানে তেলটা ছেড়ে দিত, কিন্তু হচ্ছে রোদে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, তাই আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। উপর থেকে একটু গুঁড়ো করা শুকনো মরিচগুলো ছড়িয়ে দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। এখন আর কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র সরষের তেলে চুবিয়ে রাখলেই
সারা বছর এই আচার খাওয়া যাবে। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।